রাত তখন প্রায় দশটা পঞ্চান্ন। দুর্গাপুর রেলস্টেশন প্রায় ফাঁকা হয়ে এসেছে। কুয়াশা পড়েছে, বাতাসে একটা অদ্ভুত ঠান্ডা ভাব। দূরে ট্রেনের সিটি শোনা যাচ্ছে। স্টেশন মাস্টার ঘোষবাবু তখনও অফিস ঘরে বসে শেষ ট্রেন আসানসোল লোকালের কাগজপত্র লিখছেন। হঠাৎই তার চোখে পড়ল, দূরের গেট দিয়ে একটা মেয়ে দৌড়ে আসছে। হাতে লাল ব্যাগ, সাদা টপ, কানে হেডফোন। মেয়েটি ঘামছে, মুখে ভয়, কিন্তু তবুও ছুটছে। সে ট্রেনে চড়ে, জানালার ধারে বসে পড়ে। ট্রেন ছাড়ল ঠিক দশটা সাতান্নতে। ঘোষবাবু সিগন্যাল দিলেন, আর হালকা ঝড়ের মতো ট্রেনটা অন্ধকারের মধ্যে মিলিয়ে গেল। সিসিটিভি ফুটেজে সেটাই ছিল শেষ দৃশ্য। রূপরেখা সেন নামে এক কলেজ ছাত্রী ট্রেনে উঠছে, তারপর ট্রেন অদৃশ্য হয়ে যাচ্ছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, ট্রেনের চালক পরদিন জানালেন, ট্রেনটা হঠাৎ মাঝপথে থেমে গিয়েছিল। কোনো স্টেশন ছিল না, কোনো লাল সিগন্যালও না, যেন কেউ জোর করে ব্রেক টেনে দিয়েছিল। পরের দিন সকালে দুর্গাপুর থানায় রিপোর্ট করলেন রূপরেখার বাবা। বললেন, মেয়েটি রাতের ট্রেনে ফিরছিল, কিন্তু আর বাড়ি ফেরেনি। ফোন বন্ধ, কোনো খবর নেই। পুলিশের কাছে প্রথমে ব্যাপারটা নিছক নিখোঁজ ঘটনা মনে হলেও দুপুরের মধ্যে এক অদ্ভুত ফোন কল সবকিছু বদলে দেয়। রূপরেখার বাবার ফোনে আসে একটা অচেনা নম্বর থেকে কল। ওপাশে রূপরেখার গলা, বাবা, আমি নামছি, ওরা আবার আসছে। তারপর একটা ভয়ঙ্কর কণ্ঠস্বর, যেন গলা দিয়ে কেউ টানছে। লাইন কেটে যায়। পুলিশ ফোন নাম্বার ট্রেস করতে গিয়ে দেখে কলটা রূপরেখার নিজের ফোন থেকে করা হয়েছে, কিন্তু ফোনটা কোথায় ছিল সেটা জানা যায়নি। তদন্ত শুরু হলো। ট্রেনের ড্রাইভারকে জিজ্ঞাসা করা হলো তিনি কিছু মনে করতে পারেন কিনা। ড্রাইভার বললেন, ট্রেনটা হঠাৎ থেমে যায়, আলো নিভে যায়, আর জানালার বাইরে দেখতে পান একটা সাদা পোশাক পরা মেয়ে ট্রেনের পাশ দিয়ে হাঁটছে। কিন্তু যতবারই ভালো করে দেখতে চেয়েছেন, মুখটা ঝাপসা হয়ে গেছে। দুর্গাপুরের পুরনো কুলিবালা নিতাই বলে, স্যার, ওই লাইনটার পাশে একসময় একটা পুরনো গেট ছিল। এক মেয়ে ট্রেনের নিচে পড়ে গেছিল। তারপর থেকেই ওখানে কিছু একটা দেখা যায়। ট্রেন গেলে ছায়া হাঁটে, কিন্তু মুখ দেখা যায় না। দুদিন পর পুলিশের হাতে আসে একটা প্যাকেট। ভেতরে রূপরেখার মোবাইল ফোনে একটা ভয়েস রেকর্ডিং। শেষবারের মতো কিছু বলেছে সে। প্লে করতেই শোনা গেল রূপরেখার কাঁপা গলা, ট্রেনটা থেমে গেছে, আলো নিভে গেছে, আমি একা আছি। তারপর হঠাৎ একটা শিশুকণ্ঠ, তুমি আমার জায়গায় বসেছ। তারপর কাঁচ ভাঙার শব্দ, চিৎকার আর শেষে নিঃশব্দ। ফরেন্সিক পরীক্ষায় দেখা গেল রেকর্ডিংয়ে এক নয়, দুজনের হৃদস্পন্দন শোনা গেছে, একটা মানুষের, আরেকটা তিন গুণ ধীরে চলা স্পন্দন, যা কোনো মানুষ বা প্রাণীর নয়। ড্রাইভারকে আবার জেরা করা হলো। তিনি বললেন, আমি ব্রেক টানি নাই স্যার, কিন্তু ট্রেন থেমে গেছিল, বোতামটা যেন কেউ আমার হাতের আগেই চেপে দিল। তদন্তের পরও কিছুই পাওয়া গেল না। কেস বন্ধ হল। তবু দুর্গাপুরের মানুষ ভুলতে পারল না সেই ঘটনাটা। তিন মাস পর এক যাত্রী এসে থানায় জানায়, রাত এগারোটার দিকে সে ট্রেনে উঠতে যাচ্ছিল, তখন প্ল্যাটফর্মের কোণে একটা মেয়ে দাঁড়িয়েছিল। সাদা পোশাক, চুল খোলা, মুখে কোনো অভিব্যক্তি নেই। সে হাসছিল না, কাঁদছিল না, শুধু তাকিয়েছিল। মানুষটা ভয় পেয়ে ট্রেনে ওঠেনি। পরদিন সকালে সেই ট্রেনের জানালায় দেখা যায় কুয়াশায় লেখা, তুমি আমার জায়গায় বসেছ। এরপর থেকে দুর্গাপুর স্টেশনে প্রতি বছর অক্টোবর মাসে একই ঘটনা ঘটতে থাকে। রাত এগারোটা বাজলেই সিগন্যাল বন্ধ হয়ে যায়, ট্রেন থেমে যায় ঠিক সেই জায়গায় যেখানে রূপরেখার ট্রেন থেমেছিল। ড্রাইভাররা বলে ট্র্যাকের ওপর একটা মেয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু ক্যামেরায় কিছুই দেখা যায় না। স্টেশন মাস্টার ঘোষবাবু একদিন সাহস করে নিজের ফোনে ভিডিও তোলার চেষ্টা করেছিলেন। ভিডিওতে প্রথমে কিছুই দেখা যায়নি, কিন্তু কুড়ি সেকেন্ড পর হঠাৎ স্ক্রিনে দেখা যায় একটা মেয়ের মুখ খুব কাছ থেকে, যেন কেউ ফোনের ক্যামেরার সামনে হঠাৎ দাঁড়িয়ে পড়েছে। মুখটা অস্পষ্ট, চোখ দুটি একদম নিস্তেজ। ভিডিওর শেষে শুধু একটাই শব্দ, তুমি আমার জায়গায় বসেছ। দু হাজার তেইশ সালে রেলওয়ে নতুন সিসিটিভি বসায়। সেই রাতেও দুর্গাপুর লোকাল ঠিক এগারোটা চার মিনিটে থেমে যায়। রেকর্ডিংয়ে দেখা গেল একটা সাদা পোশাক পরা মেয়ে জানালা দিয়ে তাকিয়ে আছে, মুখ ঢাকা, কিন্তু কানে হেডফোন। আর ঠিক এক সেকেন্ড পরই ক্যামেরা ব্ল্যাকআউট হয়। পরের ফ্রেমে শুধু ট্রেনটা চলতে দেখা যায়। তারপর থেকে কেউ আর রাতের ট্রেনে একা চড়ে না দুর্গাপুরে। লোকে বলে, ওই লাইনটার নিচে যেদিন মেয়েটা মারা গিয়েছিল, সেদিন ট্রেনের চাকার নিচে কিছু একটা আটকে গিয়েছিল, একটা লাল ব্যাগ, যার ভেতরে ছিল একটা হেডফোন আর পুরনো মোবাইল। আর এখনও মাঝরাতে স্টেশনের দারোয়ানরা বলে, যখন শেষ ট্রেনটা ছাড়ে তখন কেউ নাকি কানে হেডফোন পরে ট্র্যাকে বসে থাকে। মুখ দেখা যায় না, কিন্তু সে ধীরে ধীরে বলে, আমি নামছি, ওরা আবার আসছে। যে কেউ কাছে যায় দেখে শুধু একটা হালকা ছায়া। আর তার পরদিন সকালেই ট্র্যাকের পাশে মাটিতে দেখা যায় মেয়ের জুতোর ছাপ, যা শেষ হয় ট্রেনের নিচে।
পুলিশ বলে এটা গুজব, মানুষ বলে অভিশাপ। কিন্তু দুর্গাপুরের মানুষ আজও জানে, রাত এগারোটার পর এক নম্বর লাইনে একা দাঁড়ানো মানে কেউ না কেউ তোমার কানে ফিসফিস করে বলবে, তুমি আমার জায়গায় বসেছ।